আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও সুনামগঞ্জবাসী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের একজন প্রিয় শিল্পী, সুনামগঞ্জের কৃতি সন্তান পাগল হাসান, ওনার প্রথম মৃত্যুবার্ষিকী। উনি খুবই অল্প সময়ে আসলে অনেক মরমী গান লিখেন, নিজে গান লেখেন, নিজে সুর দেন এবং নিজে গান করেন। আজকের দিনে গত বছর দুই হাজার চব্বিশ আঠারোই এপ্রিল সড়ক দুর্ঘটনায় নিহত হন। মহান আল্লাহ পাক পাগল হাসানের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক পাগল হাসানকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। তার অসংখ্য গান আমরা শুনেছি এবং শুনবো। তার গানের মাধ্যমে সে আমাদের মধ্যে বেঁচে থাকবে। আপনারা সবাই পাগল হাসানের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।